আমরা যারা শহরে থাকি, সূর্য দেখতে পেলেও চাঁদের দেখা কিন্তু খুব কমই মেলে। চাঁদের দেখা এই কারণে পাই না, বিল্ডিংয়ে বিল্ডিংয়ে এত আকাশ মানে ঢাকা হয়ে থাকে, চাঁদ যে কখন উঠছে সেটা দেখাই প্রায় মুশকিল। কিন্তু সূর্যের দেখা হয়তো পাই। আর চাঁদকে দেখতে গেলে হয় বিল্ডিংয়ের ছাদে যেতে হবে, নয় কোনো ফাঁকা জায়গায় যেতে হবে। আর রাত্রিবেলা তো দৈনন্দিন জীবনে তো কোনো ফাঁকা জায়গায় যাওয়া বা ছাদে যাওয়া তো পসিবল হয়ে ওঠে না। তো কখনো সখনোই আর কি দেখার সুযোগ পাই আর কি। আর আজকে ছাদে এসেছি একটা বিশেষ কারণ আছে, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর এত সুন্দর চাঁদের দর্শন করলাম, ভাবলাম চলো তোমাদেরকেও শেয়ার করি, আর ক্যামেরায় বন্দি না করে তো থাকতে পারলাম না। আর হ্যাঁ, আজকে টেরেসে এসেছি একটা কারণে, আজকে আমাদের আছে Haldi kumkum, মানে মেয়েদের Haldi kumkum. তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বিল্ডিংয়ে যেদিনকে সত্যনারায়ণ পুজো হয়েছিল সেদিনকেও Haldi kumkum হয়েছিল, ওটা হয়েছিল সোসাইটির তরফ থেকে। আর এই সত্যনারায়ণ পুজোর পরে আরেকটা অ্যারেঞ্জমেন্ট করা হয় এই Haldi kumkumের, এটা আমরা সবাই মিলে চাঁদা দিয়ে আর কি এই Haldi kumkumের প্রোগ্রামটা আমরা করি সব লেডিসরা মিলে ছাদেতে। তো খুব আনন্দ হয়, একটা দিন সবাই মিলে এখানে আসি, গল্প করি, খেলা হয়, গেম টেম অনেক কিছু, আজকে সমস্ত কিছু হবে। তো দেখো এখানে আমাকে একটা প্লেট মানে থালা দিয়েছে, বড় থালা, যেটাতে আটা মাখার জন্য খুব কাজের আর কি। আর তারপরে তিলের লাড্ডু সমস্ত কিছু দিয়েছে, তারপরে ফুল, তারপরে একটু ওই ভেপার দিয়েছিল, ওটা তো খেয়ে নিয়েছি তোমাদেরকে দেখাবার আগেই। তো আমাদের Haldi kumkum হয়ে গেছে, এবার সব ফটোশ্যুট হচ্ছে, সেলফি ফটো, ভিডিও সমস্ত কিছু। আর দেখো সেলফি তোলার জন্য এখানে খাস করে একটা পর্দা লাগিয়ে একটা মানে ব্যাকগ্রাউন্ড করে দিয়েছে, যাতে আমরা ফটো তুলতে পারি। এখন তো কিছু বি অনুষ্ঠান হোক, ফটো না তুললে কি হয়, তো সেই জন্য। আর এই যে দেখো এবার গেম হবে বলে তার তৈয়ারি হচ্ছে, কি গেম হবে সেটা আমিও জানি না, তো তোমরা দেখতে থাকো কি গেম হচ্ছে, গেমে জিতলাম কি না সমস্ত কিছু তোমরা দেখো। জেতাটা বড় কথা নয়, এই যে আনন্দ এটাই অনেক বড়। হার জিত তো সমস্ত কিছুতেই আছে, আমি জিততে পারবো না জেনেও খেলি, কেননা এটা ভালো লাগে। হ্যাঁ, চেষ্টা করি জেতার, জিতলে তো খুব ভালোই হয়। আর প্রথমেই দেখো হচ্ছে হাউজি, আর এর পরে কি কি গেম হবে সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও, ঠিক আছে?
Yeah, first line complete. Oh my goodness, जोरदार कोशिश। और ये 5, 4, 3, 2, 1, stop. 2, 1, start.
एक एक खाता ओपन झालेला आहे। मला वाटतं प्राइस जाणार आहे, स्पीड वाढलेली आहे।
Kolkata Knight Riders.
Second थोडेसे कमी आहेत। 5, 4, 3, 2, 1, स्टॉप। हा 10, थोडासा ऑफ स्पीड।
তো এখানে গেম হয়ে গেছে। এরপরে দেখো চা দিচ্ছে, তো একটু করে চা খেয়ে নিচ্ছি। চাটা খাওয়ার পর কিন্তু ঘরে চলে যাব। এখন প্রায় ওই 11টা মতো বেজে গেছে। আর আমার ছোট মেয়ে আছে আমার সাথে, আর ছেলে আর বড় মেয়ে নিচে আছে আর কি, মানে ঘরে আছে। বড় মেয়েও এসেছিল, ও চলে গেছে আর কি। আজকে তো দারুণ মজা হলো, মানে সত্যি বিল্ডিংয়ে সবাই মিলে জমা হলে যা হয় আর কি। তো দেখো নিচে থেকে চলে এসেছি, প্রোগ্রাম শেষ হয়ে গেছে আমাদের। আর এবার চেঞ্জ টেঞ্জ করবো, তারপরে কালকে এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তোমাদেরকে সেটা অবশ্যই শেয়ার করব, কিন্তু সেটা কালকের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আসবে, ঠিক আছে? তো এখন এবার খাওয়া দাওয়া করব, ডিনার করব। দুপুরের ভাত আছে, ডাল আছে, তরকারি আছে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ি। কালকে আবার সকালে উঠতে হবে। আর কালকে সানডে, সানডে এমনিতেও দেরি করে একটু উঠি, বাট কালকে তাড়াতাড়ি উঠতে হবে, যেহেতু বললাম না যাবো এক জায়গায়, তো সেই জন্য তাড়াতাড়ি উঠতে হবে, জামা কাপড়ও কাচতে হবে কালকে, অনেক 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 কাজ আছে, ঠিক আছে? আর আজকে তো সকাল থেকে ভিডিওটা শ্যুট করতেই পারিনি, তোমরা তো দেখলে যে সন্ধ্যে থেকেই ভিডিওটা শ্যুট করলাম, তাও আবার ওখানে প্রোগ্রামে গিয়ে। তো এই কটা দিন একটু বিজিও থাকবো, একটা ঘরের একটু কাজ আছে, ঠিক আছে? তো চেষ্টা করব তোমাদেরকে সমস্ত কিছু আপডেট দেওয়ার, তোমরা কিন্তু পাশে থেকো, সাথে থেকো, তোমরা কেউ ভুলে যেও না, এই কথাটাই বলবো, বারবার বলি তাও বলছি, পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে দেবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই, গুড নাইট।